কিভাবে বারগুলো এক ক্লিকে চেঞ্জ করবেন তা আজকের ভিডিওটিতে আমি শিখিয়ে দিব। তার জন্য আপনারা সরাসরি সেটিংস অপশনে চলে আসবেন, এসে সার্চ করবেন বাটন লিখে। এখানে নিচের দিকে একটু স্ক্রল করে আমি খুঁজে দেখব যে এখানে অপশনটি পাই কিনা। এখানে আমি অনেক খুঁজেও অপশনটি পাইনি, তাই আমি এখান থেকে বের হয়ে যাব। আমি বরাবরের মতো সার্চ বারে এসে আবারও বাটনস লিখে সার্চ করব। এখানে আপনার তিনটা অপশন শো করবে। এখানে আমরা তিনটার কাজ করব না, শুধুমাত্র একটির কাজ করব। এখন 2 নম্বরে যে অপশনটি আছে সেটিতে ক্লিক করব। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন যে বার নামক একটি অপশন আছে, সেটিতে ক্লিক করুন। এখন এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতন বারগুলো চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি অবশ্যই ভালো লেগেছে। বন্ধুদের সাথে শেয়ার করবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।